জয় শ্রীকৃষ্ণ। স্বাগতম আপনাদের শ্রীকৃষ্ণ ভক্তি ইউটিউব চ্যানেলে, যেখানে প্রতিটি বাণী, প্রতিটি গল্প আমাদের শেখায় জীবনের সত্য পথ, ধর্ম ও কর্মের মূল অর্থ। আজ আমরা শুনব এক অনন্য কাহিনী, গীতায় ধর্ম, গীতায় কর্ম। এক সৈনিকের গল্প যে হারিয়ে গিয়েছিল নিজের বিশ্বাসে, আর ভগবান শ্রীকৃষ্ণের বাণীতে খুঁজে পেয়েছিল নিজের ধর্ম, নিজের কর্ম, নিজের আলোক। এই গল্প শুধু একটি কাহিনী নয়, এটি এক জাগরণ, এক আত্মার ডাক, যা মনে করিয়ে দেয় যে কর্মই আমাদের ধর্ম, আর যে ধর্মই আমাদের মুক্তির পথ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শুনো, কারণ কৃষ্ণের এই বাণী তোমার অন্তরে আলো জ্বালাবে আর হয়তো বদলে দেবে তোমার জীবন চিরদিনের জন্য। চলুন শুরু করি আজকের এই দিব্যযাত্রা, গীতায় ধর্ম, গীতায় কর্ম।
কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়েছে বহু বছর। পৃথিবী ধীরে ধীরে শান্তির পথে ফিরছে। কিন্তু কৃষ্ণ জানতেন, যুদ্ধের ক্ষত মুছে গেলেও মানুষের অন্তরের দ্বন্দ্ব এখনও রয়ে গেছে। কারণ যুদ্ধ শুধু অস্ত্রের নয়, যুদ্ধ হয় মনেও, ধর্ম ও অধর্মের মধ্যে, কর্তব্য ও আকাঙ্ক্ষার মধ্যে। একদিন দ্বারকার রাজপ্রাসাদে কৃষ্ণ বসেছিলেন তার বীণার সুরে, সমুদ্রের ঢেউয়ের মতো নরম এক সুর বাজাচ্ছিলেন। তখন তার কাছে এক তরুণ এসে প্রণাম করল। তরুণের মুখে ছিল অস্থিরতা, চোখে ছিল প্রশ্নের ঝড়। প্রভু, সে বলল, আমি আপনার শরণে এসেছি। আমি জানি আপনি সব জানেন, কিন্তু আমি কিছুই বুঝতে পারি না। আমি আমার জীবনের পথ হারিয়ে ফেলেছি। আমি জানতে চাই কিভাবে মানুষ নিজের ধর্ম খুঁজে পায়, আর কর্ম বলতে আসলে কি? কৃষ্ণ মৃদু হাসলেন। তার চোখে ছিল করুণা আর এক অসীম শান্তি। তিনি বললেন, তুমি তোমার নাম বলো বৎস। আমার নাম অর্জিত, তরুণ উত্তর দিল। আমি এক রাজ্যের সৈনিক ছিলাম। যুদ্ধ শেষ হওয়ার পর আমার রাজা নিহত হয়েছেন, রাজ্যও ভেঙে গেছে। আমি জানি না এখন আমার কর্তব্য কি। আমি ভাবছি সব ছেলে চলে যাব বনবাসে, কারণ এখন আমার মনে হয় যুদ্ধ মানে পাপ। আমি অনেককে হত্যা করেছি, আমি পাপী। কৃষ্ণ তখন বললেন, অর্জিত, তুমি পাপী নও, তুমি শুধু বিভ্রান্ত। যে নিজের কর্ম নিয়ে সন্দেহে ভোগে সে পাপ করে না, সে শুধু অন্ধকারে পথ খুঁজে বেড়ায়। কিন্তু মনে রাখো, অন্ধকার ভয়ঙ্কর নয় যদি তুমি তোমার হৃদয়ের আলো জ্বালাতে পারো। অর্জিত বিস্মিত হল, কিন্তু প্রভু, আমি কিভাবে আলো খুঁজব? আমি তো ধর্ম বুঝি না। ধর্ম কি যুদ্ধ? ধর্ম কি শান্তি? ধর্ম কি পূজা? কৃষ্ণ মৃদু হেসে বললেন, ধর্ম মানে কেবল নিয়ম নয়, ধর্ম মানে সত্যের প্রতি আনুগত্য। ধর্ম মানে এমন কাজ যা ন্যায়ের পথে থাকে, যে কাজ আত্মাকে শুদ্ধ করে। তুমি যুদ্ধ করেছিলে রাজ্যের রক্ষার জন্য, অন্যের অধিকার রক্ষার জন্য। সেই যুদ্ধ ধর্মের পথেই ছিল। কিন্তু যদি তুমি স্বার্থের জন্য লড়তে, তাহলে তা অধর্ম হতো।
ধর্মকে বুঝতে হলে প্রথমে নিজের কর্ম বুঝতে হবে, কারণ গীতা বলে কর্মই ধর্মের প্রমাণ। অর্জিত বলল, কিন্তু প্রভু, যদি কেউ নিজের কর্মেই বিভ্রান্ত হয়ে যায়? কৃষ্ণ বললেন, তখন সে আমার কাছে আসে, যেমন তুমি এসেছ এখন, এবং তখন আমি তাকে পথ দেখাই। কারণ গীতা শুধু যুদ্ধক্ষেত্রের কথা নয়, গীতা মানুষের মনক্ষেত্রেরও কথা বলে। মানুষ প্রতিদিনই লড়ে নিজের ভয়, লোভ, রাগ, হিংসা, অহংকারের সঙ্গে। এই লড়াইতেই তার ধর্ম, এই লড়াইতেই তার মুক্তি। অর্জিত তখন গভীরভাবে কৃষ্ণের দিকে তাকিয়ে রইল। কৃষ্ণ বললেন, একটা গল্প শোনাই তোমাকে, হয়তো সেখানে তোমার উত্তর লুকিয়ে আছে। অনেক বছর আগে এক কৃষক ছিল, তার নাম ধনঞ্জয়। সে প্রতিদিন ভোরে উঠে জমিতে কাজ করত। বৃষ্টিতে, রোদে, ক্লান্ত শরীরে সে মাঠে দাঁড়িয়ে থাকত, কিন্তু কখনো অভিযোগ করত না। একদিন তার পুত্র জিজ্ঞাসা করল, বাবা, তুমি প্রতিদিন এত কষ্ট করো, তবু তোমার মুখে হাসি কেন? ধনঞ্জয় বলল, কারণ আমি আমার কাজকে পূজা মনে করি। আমি জমি চাষ করি, কিন্তু আসলে আমি আমার কর্তব্য চাষ করি। ফল দেবে না দেবে তা ভগবানের হাতে। তখন পুত্র বলল, তুমি এত বিশ্বাসী কেন? ধনঞ্জয় বলল, যে কৃষক বীজ বপনের পর দিনরাত শুধু ফলের চিন্তা করে, সে কখনো ফসল পায় না। কিন্তু যে কৃষক শুধু মাটি যত্ন করে, বীজ জল দেয়, সময় অপেক্ষা করে, সে একদিন সোনার ধান পায়। তেমনি মানুষ যদি নিজের কর্মে মন দেয়, ফল একদিন আসবেই। কৃষ্ণ তখন থামলেন এবং অর্জিতের দিকে তাকিয়ে বললেন, অর্জিত, এই গল্পের মর্ম বুঝতে পারছ? অর্জিত ধীরে বলল, আপনি বলতে চান আমি শুধু আমার কর্তব্য করব, ফলের চিন্তা করব না? কৃষ্ণ মাথা নেড়ে বললেন, হ্যাঁ, কারণ ফল তোমার নয়, কর্ম তোমার। ফলের অধিকার ভগবানের। তাই আমি বলেছি, কর্মণ্যে ভাধিকারাস্তে মা ফলেষু কদাচন। তুমি যখন কর্মে সম্পূর্ণ মন দাও, তখন সেটাই তোমার ধর্ম হয়ে যায়, আর সেই ধর্ম তোমাকে মুক্তি দেয়। কিন্তু যখন তুমি ফলের জন্য কাজ করো, তখন সেই আকাঙ্ক্ষাই তোমাকে বেঁধে রাখে। অর্জিত তখন বলল, কিন্তু প্রভু, কখনো কখনো কর্মও কঠিন লাগে। মন বলে ছেড়ে দাও, তবু আপনি বলেন চালিয়ে যাও। কৃষ্ণ তখন আকাশের দিকে তাকিয়ে বললেন, সূর্য কি প্রতিদিন ওঠার আগে ভাবে আজ ক্লান্ত, আজ উঠব না? না, সে ওঠে, কারণ সেটাই তার ধর্ম। তেমনি নদী থেমে যায় না, কারণ প্রবাহই তার ধর্ম। তুমি মানুষ, তোমার ধর্ম হল তোমার কর্ম। যদি তুমি তা ছেড়ে দাও, তাহলে তুমি তোমার আত্মাকেই হারাবে। অর্জিত তখন নত মাথায় বলল, প্রভু, আমি বুঝতে পারছি, কিন্তু এই ধর্ম কি শুধু যুদ্ধক্ষেত্রে প্রযোজ্য?
আমার জীবন তো এখন আর যুদ্ধ নয়। কৃষ্ণ হেসে বললেন, প্রতিদিনই যুদ্ধ আছে অর্জিত। যখন তুমি অন্যায় দেখেও চুপ থাকো, তখন তোমার ভেতরে যুদ্ধ শুরু হয়। যখন তুমি সঠিক জানো তবু সহজ পথ বেছে নাও, তখন ধর্ম আর কর্মের সংঘর্ষ ঘটে। তুমি যে সিদ্ধান্ত নাও সেটাই তোমার ধর্ম নির্ধারণ করে। ধর্ম মানে কেবল মন্দিরে পূজা নয়, ধর্ম মানে সত্যকে রক্ষা করা। আর কর্ম মানে শুধু কাজ নয়, কর্ম মানে অন্তরের সঠিক অভিপ্রায়ে কাজ করা। অর্জিতের চোখে তখন অশ্রু। সে বলল, প্রভু, আমি এতদিন ভেবেছি যুদ্ধ মানে পাপ, কিন্তু আজ বুঝলাম অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই ধর্ম। কৃষ্ণ বললেন, ঠিক তাই। মনে লেখো, যখন তুমি ন্যায়ের জন্য কাজ করো তখন সেটাই পূজা। যখন তুমি সৎভাবে জীবিকা নির্বাহ করো তখন সেটাই যজ্ঞ। যখন তুমি অন্যের মঙ্গল চাও তখন সেটাই প্রার্থনা। আর যখন তুমি নিজের মনকে জয় করো তখনই তুমি সত্যিকারের যোদ্ধা। অর্জিত তখন নত হয়ে বলল, প্রভু, আমি বুঝেছি, কিন্তু যদি আবার বিভ্রান্ত হই? কৃষ্ণ বললেন, তবে গীতার শরণ নাও। গীতায় সব প্রশ্নের উত্তর আছে, যদি তুমি মন দিয়ে পড়ো। ধর্মের আলো কখনো নিভে না, কেবল চোখের ধুলোয় ঢাকা পড়ে। যখন তুমি চোখ মুছে নেবে, আলো ফিরে আসবে। কৃষ্ণ তখন তার বাঁশি হাতে তুলে নিলেন। মিষ্টি এক সুর বয়ে গেল, যেন বাতাসে ভেসে আসছে শান্তির স্পর্শ। অর্জিত তখন চোখ বুজে শুনল। মনে হল তার হৃদয়ে কৃষ্ণের কথা প্রতিধ্বনিত হচ্ছে, তুমি তোমার কর্ম করো, ফল আমার হাতে ছেড়ে দাও। সেই দিন থেকে অর্জিত বনবাসে যায়নি। সে তার গ্রামের পথে ফিরে গেল আর মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করল। সে বুঝেছিল, ধর্ম মানে পালিয়ে যাওয়া নয়, ধর্ম মানে দায়িত্ব নেওয়া। সে ক্ষুধার্তদের খাওয়াত, অসুস্থদের সেবা করত। একদিন এক বৃদ্ধ তাকে জিজ্ঞাসা করল, তুমি কেন এত কাজ করো বৎস? তুমি তো বিশ্রাম নও না। অর্জিত হেসে বলল, আমি বিশ্রাম নিচ্ছি, কিন্তু সেটা আমার আত্মার ভেতর। আমি কাজ করছি, কারণ কাজই আমার প্রার্থনা। আমি এখন বুঝেছি কর্মই ধর্ম। বৃদ্ধ বলল, তাহলে তুমি কাকে মানো? অর্জিত বলল, আমি ভগবান শ্রীকৃষ্ণকে মানি, যিনি আমাকে শিখিয়েছেন ধর্মের মূল কর্মে আর কর্মের মূল ভগবানে।
অর্জিতের দিনগুলো ধীরে ধীরে পাল্টে যাচ্ছিল। একসময় যুদ্ধক্ষেত্রে যে হাত তলোয়ার ধরেছিল, সেই হাত এখন কৃষকের কাস্তে ধরে ফসল কাটে, অসুস্থ মানুষকে জল দেয়, ক্ষুধার্ত শিশুদের মুখে অন্ন তোলে। সে আর আগের মতো যোদ্ধা নয়, কিন্তু তার অন্তরের যোদ্ধা জেগে উঠেছে। সে প্রতিদিন প্রার্থনা করে, হে কৃষ্ণ, তুমি আমার মধ্যে থেকো, আমি যেন কখনো ধর্ম ও কর্মের পথ থেকে বিচ্যুত না হই। গ্রামে সবাই তাকে ভালোবাসতে শুরু করল।
কেউ তাকে গুরু বলে মানে, কেউ বন্ধুর মতো কাছে আসে। কিন্তু অর্জিত কখনো নিজেকে বড় ভাবত না। সে বলল, আমি শুধু কৃষ্ণের কথাগুলো মেনে চলার চেষ্টা করি। আমি জানি মানুষ যখন নিজের কর্তব্য পালন করে তখনই সে সত্যিকারের ভক্ত। একদিন বিকেলে আকাশে কালো মেঘ জমেছে, ঝড়ের ইঙ্গিত নিয়ে হাওয়া বইছে। গ্রামের মানুষ আতঙ্কিত। কেউ বলল, এমন ঝড়ে আমাদের সব ফসল নষ্ট হয়ে যাবে। সবাই ভয় পেয়ে গেল। তখন অর্জিত বলল, চলো আমরা একসঙ্গে মাঠে যাই। ফসল আমাদের পরিশ্রমের ফল, এটাকে বাঁচানোর চেষ্টা করা আমাদের কর্তব্য। কেউ কেউ বলল, এটা বৃথা চেষ্টা অর্জিত, কৃষ্ণই যদি চান তিনি ফসল রাখবেন, আমরা কি করতে পারি? অর্জিত তখন দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, কৃষ্ণই রাখবেন, কিন্তু তিনি আমাদের হাত দিয়েই রাখবেন। যদি আমরা কর্ম বন্ধ করি তাহলে আমরা তার নির্দেশ অমান্য করি। কৃষ্ণ গীতায় বলেছেন, কর্মযোগী জীবনের পথ। তাই চলো চেষ্টা করি, ফল তার হাতে। সবাই অর্জিতের সঙ্গে মাঠে গেল। তারা গাছের শাখা বেঁধে দিল, ধানের স্তূপ রক্ষা করল, খড়ের বাঁধ মজবুত করল। ঝড় এলো, বজ্রপাত হল, কিন্তু ফসলের ক্ষতি তেমন হল না। পরের দিন যখন সূর্য উঠল, মানুষ অবাক হয়ে দেখল ফসল অক্ষত। তখন গ্রামের বৃদ্ধেরা এসে বলল, অর্জিত, তুমি আমাদের রক্ষা করেছ। অর্জিত হাসল, না, আমি নয়, আমাদের কর্ম আমাদের রক্ষা করেছে। ধর্ম রক্ষা করলে ধর্মই রক্ষা করে, এই কথাটাই সত্য। সেই দিন থেকে গ্রামের নাম হল ধর্মক্ষেত্র, কারণ এখানে মানুষ কাজকেই প্রার্থনা হিসাবে দেখত। দিন কেটে যায়। এক রাতে অর্জিত একা বসে সমুদ্রের ধারে ভাবছে, প্রভু, আমি কি সত্যি আপনার পথেই আছি? কখনো মনে হয় আপনি আমাকে দেখছেন, আবার কখনো মনে হয় আমি একা। সে চোখ বন্ধ করতেই মনে হলো কেউ বাঁশি বাজাচ্ছে। সেই সুর এত মিষ্টি, এত চেনা, যেন তার হৃদয়ে ভরে যাচ্ছে। চোখ খুলে দেখে দূরে এক অচেনা রাখাল দাঁড়িয়ে আছে, পরনে হলুদ বস্ত্র, মাথায় ময়ূরের পালক। অর্জিত অবাক, সে দৌড়ে গেল, কিন্তু রাখাল হেসে বলল, কোথায় যাচ্ছ অর্জিত? আমি তো তোমার ভেতরেই আছি। অর্জিত অবাক হয়ে বলল, প্রভু, আপনি এখানে? কৃষ্ণ বললেন, তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছেড়ে গেছি? না বৎস, আমি থাকি সেই হৃদয়ে যেখানে ধর্ম আর কর্ম একসঙ্গে থাকে। তুমি এখন বুঝেছ গীতার আসল কথা কি? অর্জিত নত হয়ে বলল, প্রভু, আমি বুঝেছি। ধর্ম মানে শুধু প্রার্থনা নয়, ধর্ম মানে কর্তব্য পালন। কর্ম মানে শুধু কাজ নয়, কর্ম মানে বিশ্বাস।
আমি কাজ করি কারণ আপনি আমার ভেতরে আছেন। কৃষ্ণ তখন বললেন, তুমি আজ সত্যিকারের যোগী হয়েছ। মনে রেখো, যে ধর্ম পালন করে অহংকার ছাড়া, যে কর্ম করে ফলের লোভ ছাড়া, সেই আমার সবচেয়ে প্রিয় ভক্ত। অর্জিত তখন কৃষ্ণের দিকে তাকিয়ে বলল, প্রভু, কিন্তু আজও পৃথিবীতে অনেক অন্যায় আছে। মানুষ ধর্ম ভুলে যাচ্ছে, লোভে অন্ধ হয়ে যাচ্ছে। কৃষ্ণ বললেন, সেই কারণেই গীতা কখনো পুরনো হয় না। যখনই পৃথিবীতে ধর্ম ক্ষীণ হয়, আমি কোনো না কোনো রূপে ফিরে আসি, কখনো মূর্তি হয়ে, কখনো বাণী হয়ে, কখনো তোমার মতো কর্মযোগীর হৃদয়ে। তুমি যদি তোমার কর্ম দিয়ে মানুষের উপকার করো, তবেই আমি তোমার সঙ্গে থাকি। অর্জিত কেঁদে ফেলল, প্রভু, আমি আপনার দর্শন পেয়ে ধন্য। কৃষ্ণ তখন বললেন, আমি এসেছি মনে করিয়ে দিতে, ধর্ম ও কর্ম একে অপরের পরিপূরক। ধর্ম ছাড়া কর্ম অন্ধ, কর্ম ছাড়া ধর্ম নিরর্থক। তুমি এখন যা করছ সেটাই আমার পূজা। তুমি যদি কাউকে সাহায্য করো, সেটাই আমার সেবা। তুমি যদি কারো দুঃখ মোছো, সেটাই আমার আরাধনা। এই বলে কৃষ্ণ ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন, কিন্তু তার বাঁশির সুর বাতাসে থেকে গেল। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল অর্জিতের মুখে এক শান্ত দীপ্তি। সে তখন বলল, আমি কৃষ্ণকে দেখেছি। তিনি বলেছেন, কর্মই ধর্ম আর ধর্মই কৃষ্ণ। মানুষজন বিস্মিত, কেউ বিশ্বাস করল, কেউ না। কিন্তু সবাই অনুভব করল অর্জিতের চোখে এক আলোর ঝলক আছে, যে আলো মানুষকে জাগিয়ে তোলে। অর্জিত তখন গ্রামের শিশুদের শেখাতে শুরু করল গীতার বাণী। সে বলতো, তোমরা বড় হয়ে কেউ সৈনিক হও, কেউ কৃষক, কেউ রাজা, কিন্তু মনে রেখো, যাই হও না কেন, তোমার কাজই তোমার পূজা। ভগবান তোমার হাত দিয়ে কাজ করান আর তোমার মন দিয়ে চিন্তা করান। যে কাজ তুমি প্রেম দিয়ে করো, সেটাই তোমার ধর্ম। একদিন এক ছাত্র জিজ্ঞাসা করল, গুরুজি, ধর্ম আর কর্মের মধ্যে পার্থক্য কি? অর্জিত বলল, যেখানে স্বার্থ আছে সেখানে কর্ম, যেখানে নিঃস্বার্থতা আছে সেখানে ধর্ম। কিন্তু যখন নিঃস্বার্থ কর্ম করো, তখন ধর্ম আর কর্ম এক হয়ে যায়। তখন তুমি গীতার পথে আছো। সময় বয়ে গেল, অর্জিত বৃদ্ধ হল। একদিন সমুদ্রের ধারে বসে চোখ বন্ধ করে বলল, হে কৃষ্ণ, আমি চলে যাচ্ছি। আমি আমার কর্ম করেছি, এখন তোমার কাছে যাচ্ছি। বাতাসে তখন আবার বাঁশির সুর। কৃষ্ণ যেন ফিসফিস করে বললেন, তুমি তো কখনো আমার থেকে দূরে যাওনি অর্জিত। তুমি যেখানে ধর্মে থেকেছ, আমি সেখানেই ছিলাম। তুমি এখন শান্ত হাসি ফুটে উঠল। সেই রাতে আকাশে পূর্ণচন্দ্র উঠল আর সমুদ্রের ঢেউ গাইতে লাগল, গীতায় ধর্ম, গীতায় কর্ম, গীতায় জীবন। তারপর থেকে গ্রামের মানুষ প্রত্যেক দিন সকালে কাজ শুরু করার আগে কৃষ্ণের নাম নেয় আর বলে, কর্ম করো, ফল ভগবানের হাতে দাও। তারা গীতা পড়ে না শুধু মুখে, তারা গীতা বাঁচে নিজেদের জীবনে। যুগের পর যুগ কেটে গেলেও সেই গ্রামের গল্প আজও মানুষ বলে। এক সৈনিকের গল্প, যে যুদ্ধ হারিয়ে পেয়েছিল নিজের আত্মাকে, যে শিখেছিল সত্যিকারের ধর্ম অস্ত্র নয়, হৃদয়ে বাস করে, যে বুঝেছিল কর্মই ভক্তি, কর্মই মুক্তি, কর্মই গীতা। আজও কেউ যদি নিজের জীবনে বিভ্রান্ত হয়, যদি বুঝতে না পারে কোনটা ধর্ম আর কোনটা অধর্ম, তাহলে কৃষ্ণ যেন বাতাসে বলে ওঠেন, তুমি তোমার কর্তব্য করো, সত্যে থেকো, হৃদয়ে প্রেম রাখো, ধর্ম তোমাকে রক্ষা করবে, কারণ ধর্মই আমি।
বন্ধুরা, এটাই ছিল আজকের শিক্ষা। গীতায় ধর্ম, গীতায় কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে ধর্ম মানে শুধু পূজা নয়, আর কর্ম মানে শুধু কাজ নয়। ধর্ম মানে কর্তব্যের প্রতি নিষ্ঠা, আর কর্ম মানে হৃদয়ের পূর্ণ বিশ্বাস। যদি আমরা নিজের কর্তব্য সৎভাবে পালন করি, তবে ভগবান নিজেই আমাদের জীবনে আলো হয়ে থাকবেন। নমস্কার। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে কমেন্টে লিখো জয় শ্রীকৃষ্ণ। লাইক করো, শেয়ার করো, যাতে কৃষ্ণের এই বাণী আরও অনেকের জীবনে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করো তোমার প্রিয় চ্যানেল শ্রীকৃষ্ণ ভক্তি, যেখানে প্রতিটি গল্পে লুকিয়ে আছে কৃষ্ণের প্রেম, করুণা আর জ্ঞান। পরের ভিডিওতে আবার দেখা হবে এক নতুন কৃষ্ণবাণী, এক নতুন আলোকের পথে। জয় শ্রীকৃষ্ণ।